এটা তৃণমূল কংগ্রেসের পরিণতি হতে যাচ্ছে ভবিষ্যতে, খুব খুব খারাপ পরিণতি এদের। যেদিকে যাচ্ছে আমি তো আতঙ্কিত হয়ে যাচ্ছি। এরা শেষে বাংলাদেশ নেপাল হয়ে যায়, শ্রীলঙ্কা হয়ে যায়। যেদিকে মোড় নিচ্ছে বিষয়টা, যেভাবে এমএলএ এমপিদের ঘেরছে ছেলেমেয়েরা, ভবিষ্যতে আরো ঘেরবে। শিক্ষক হবে দুর্নীতি, শিক্ষক হওয়ার পরে ট্রান্সফার নেবে দুর্নীতি, প্রতিটি ক্ষেত্রে মমতা ব্যানার্জির শাসন মানেই হচ্ছে দুর্নীতির একেবারে আখড়া। যে কোনো দিন রাতের বেলায় দেশ ছাড়তে পারে, কালীঘাট থেকে বেরিয়ে দেশ ছাড়তে পারে। যা পরিস্থিতি, পুজোর পরে কি পরিস্থিতি দাঁড়ায় দেখুন। যে যা বলুক, আমার কাছে খুব পরিষ্কার চিত্র, এই দুর্নীতি মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। আমি একাধিক সময়ে একাধিকবার বলেছি এবং তার নির্দিষ্ট প্রমাণ আছে। পরিষ্কার চিত্র পাওয়া যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতির সঙ্গে যুক্ত। দেখুন, এই রাজ্যে টেট, এই নিয়ে বিতর্ক তো কম নেই। আজকেই যেমন মানে এত মামলা করেছি এবং এই মামলায় মুখস্থ হয়ে যাওয়া উচিত যে টেটের মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি হওয়া উচিত। মাদ্রাসা সার্ভিস কমিশন তারা টেটে পার্সুইং ক্যান্ডিডেটদের বসতে দিল না, মামলা করলাম, মামলা করে তাদের পরীক্ষায় বসালাম। আবার এসএসসি তারাও স্পেশাল এডুকেটর নিয়োগের ক্ষেত্রে একই জিনিস করেছে, টেটে পার্সুইং ক্যান্ডিডেটদের বসতে। আজকেই রায় দিয়েছে আদালত যে না, তাদের বসতে দিতে হবে স্পেশাল এডুকেটরদের, যারা পার্সুইং ক্যান্ডিডেট, মানে বিএড স্পেশাল এই ডিগ্রি নিয়ে যারা আরসিআই থেকে পাশ করছেন তাদের পার্সুইং ক্যান্ডিডেটে পরীক্ষা বসতে হবে। কিন্তু ওই লাস্ট ডেটে লাস্ট ডেট পেরিয়ে গেল আজকে, তাহলে অনেক ছেলে তো বঞ্চিত হলো। যারা পার্সুইং ক্যান্ডিডেট, যারা মামলা করতে এসছে আমার কাছে, তারা মামলা করে অর্ডার পেলো, তারা আগামীকাল অফলাইন অ্যাপ্লিকেশন দেবে। কিন্তু যারা অর্ডার পেলো না, তাহলে রাজ্য সরকারের আইন না জানার জন্য, বিশেষ করে এসএসসি তারা আইন না বোঝার জন্য আজকে এই ছেলেমেয়েরা বঞ্চিত হচ্ছে। এটা হচ্ছে টেট নিয়ে গেল। এবার শুধু টেট তো আর মানে টেট তো মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, টেট মানে তো সিলেকশন না। সিলেকশন প্রসেস হচ্ছে যে সরকার ভ্যাকেন্সি দেবে, তারপরে সেই ভ্যাকেন্সির সাপেক্ষে যারা রেকমেন্ডেটরি অথরিটি তারা রেকমেন্ডেশন করবেন, তারপরে অ্যাপয়েন্টমেন্ট হবে। এই রাজ্যের রেকমেন্ডেটরি অথরিটি যারা, তারা পর্বত প্রমাণ দুর্নীতি করে, সে এসএসসি বলেন, প্রাথমিক বোর্ড বলেন, তারা কলেজ সার্ভিস কমিশনও তাই। এবার রাজ্য সরকার একদিকে স্কুলগুলোতে শিক্ষকদের শূন্যপদ রাখছে, অপরদিকে যখন শিক্ষক নিয়োগ হচ্ছে তখন পর্বত প্রমাণ দুর্নীতি হচ্ছে। কতদিন শিক্ষক নিয়োগ নেই বলুন তো? আজকে টেট দু হাজার তেইশের রেজাল্ট বেরিয়েছে, সেখানে খুব স্বল্প পরিমাণ পাশ করিয়েছে। যারা টেট দু হাজার তেইশে পাশ করতে পারেননি তারা এই যে পাঁচশো টাকা করে নিয়ে তাদের অভিযোগ করতে হয়েছিল, তারপরে সে অভিযোগ করার পরে সেই আলটিমেট প্রতিটি ক্ষেত্রে দেখা যায় উত্তরপত্রে ভুল থাকে, ছেলেমেয়েরা পাশ করতে পারে না, তাদের আবার রং কোশ্চেনের মামলা করতে হয়। আপনি যদি পার্সেন্টেজ ওয়াইজ দেখেন, এবারে পাশের পরিমাণ খুব স্বল্প। এবার কেন স্বল্প? তার কারণ টেটের পরীক্ষা কঠিন করিয়ে এবার দেখে যে টেট পাশ করলেই ছেলেমেয়েরা চাকরি চাইছে, তার থেকে বরঞ্চ বাবা টেটে সকলকে ফেল করা হোক। একেবারে পরিকল্পনা ওয়াইজ টেটে ফেল করানো হচ্ছে। মানে এটা তো আর হতে পারে না। এই যে টেটের প্রশ্ন, যতগুলো টেট হয়েছে সব থেকে কঠিন প্রশ্ন এসেছে টেট দু হাজার তেইশে। টেট হচ্ছে মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, সেখানে আপনি দেখবেন একজন স্টুডেন্ট তার শিক্ষক হওয়ার জন্য মিনিমাম প্রফিসিয়েন্সি রয়েছে কিনা সেটা দেখা হয় একটা টেস্ট মাধ্যম দিয়ে। টেট পাস করা মানেই কিন্তু চাকরি পাওয়া নয়। এইদিকে রাজ্য সরকার একদিকে স্কুলগুলোতে শূন্য পদ রাখছে, টেটের মানে পাশ করার পরিমাণ কম, আবার টেটে দুর্নীতি হয়, নিয়োগে দুর্নীতি হয়। এ তো এই রাজ্যে তো মানে টেট দু হাজার চোদ্দতে তো আমরা সমস্ত রকম দুর্নীতি দেখেছি। ফলে এই অবস্থায় দাঁড়িয়ে আছে রাজ্য। ছেলে মেয়েরা আজকেই আমি দেখলাম তৃণমূল কংগ্রেসের এক এমপিকে ঘেরাও করেছে, তৃণমূল কংগ্রেসের আরেকজন এমএলএ কে ঘেরাও করেছে, যার বৌমা আবার চাকরি চুরি করে চাকরি পেয়েছে, বলছে ওর বৌমা চোর, মানে চাকরি চোর, মানে সে এমএলএ কে বলছে তুই চাকরি চোর। এটা তৃণমূল কংগ্রেসের পরিণতি হতে যাচ্ছে ভবিষ্যতে, খুব খুব খারাপ পরিণতি এদের। সব লোকজন এইভাবে মানে যেদিকে যাচ্ছে আমি তো আতঙ্কিত হয়ে যাচ্ছি। এরা শেষে বাংলাদেশ নেপাল হয়ে যায়, শ্রীলঙ্কা হয়ে যায়। যেদিকে মোড় নিচ্ছে বিষয়টা, যেভাবে এমএলএ এমপিদের ঘেরছে ছেলেমেয়েরা, ভবিষ্যতে আরো ঘেরবে। শিক্ষক নিয়োগ থেকে শুরু করে প্রতিটি ক্ষেত্রে শিক্ষক হবে দুর্নীতি, শিক্ষক হওয়ার পরে ট্রান্সফার নেবে দুর্নীতি, প্রতিটি ক্ষেত্রে মমতা ব্যানার্জির শাসন মানেই হচ্ছে দুর্নীতির একেবারে আখড়া। এবং প্রতিটি ক্ষেত্রে শুধুমাত্র রাজনৈতিক যে ক্ষমতায়িত হয়েছে তা নয়, এবার মস্তিষ্কে যদি ঘুণ ধরে গোটা দেহে ঘুণ ধরবে। ফলে ওই উপর থেকে যেহেতু দুর্নীতিটা পার্কুলেট করছে একেবারে নিচু স্তর পর্যন্ত, সে অফিসার থেকে শুরু করে নিম্ন স্তরের কর্মী পর্যন্ত এইসব দুর্নীতি সিস্টেমটা দুর্নীতিগ্রস্ত হয়ে যাচ্ছে। এর মধ্যেও নিশ্চিতভাবেই ভালো লোক আছেন, যারা ভালো লোক আছেন তারা চেষ্টা করছেন।
তো স্যার, এই যে ফল প্রকাশ, আপনি বিভিন্নভাবে ব্যাখ্যা করলেন ফল প্রকাশের নানা দিকগুলো, এবং একই সাথে এই বিষয়গুলো উঠে আসছে যে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল আগেই জানিয়েছিলেন যে দু হাজার সতেরো এবং বাইশ সালের টেট সংক্রান্ত মামলার নিষ্পত্তি না হলে দু হাজার তেইশ সালের ফল প্রকাশ সম্ভবই নয়। পরীক্ষার্থীদের অভিযোগ ছিল যে দু হাজার সতেরো সালের টেটে তেইশটি প্রশ্ন এবং বাইশ সালের টেটে চব্বিশটি প্রশ্ন ভুল ছিল।
মামলা করেছে, তার সাথে তার সাথে তেইশের ফল প্রকাশের কি সম্পর্ক? আজকে তো ফল প্রকাশ হয়েছে, তার মানে মিথ্যা কথা বলেছে। দেখুন, এই মিথ্যাচার করেই তো মানে আমরা যেটা যে কথা বলছি যে মিথ্যাচার কেন করছেন, ছেলে মেয়েরা তো অশিক্ষিত নয়, এই ছেলে মেয়েগুলো শিক্ষিত ছেলে মেয়ে, এই ছেলে মেয়েগুলো যোগ্য। আপনি তাদের মিথ্যা বলছেন, তারা তারা আইনটা বোঝে না যে টেট হচ্ছে মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, প্রতি বছর ন্যূনতম একটা টেট নিতে হয়, টেটে পার্সুইং ক্যান্ডিডেটদের বসতে দিতে হয়। আমি প্রতিটি ক্ষেত্রে মামলা করতে হয়েছে আমাকে, প্রাথমিকে মামলা করে পার্সুইংদের বসিয়েছি, মাদ্রাসা সার্ভিস কমিশনের মামলা করে মাদ্রাসা সার্ভিস কমিশনে বসেছে, তারপরে এই আজকে এসএসসি মামলা করে এসএসসি কে এসএসসি তে বসলো ছেলে মেয়েরা। তাহলে প্রতিটি ক্ষেত্রে এই যে টেটের যে মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সেই সম্পর্কে দেখা যাচ্ছে যে প্রতিটি আর্টিকেল টুয়েলভ অথরিটির এখানে ন্যূনতম জ্ঞানটুকু নেই, প্রতি ক্ষেত্রে মামলা করতে হচ্ছে। তাহলে এই অবস্থা কেন? এই অবস্থা একটাই কারণে, তার কারণ অযোগ্যতা, দক্ষতা, তার সঙ্গে দুর্নীতি। নাহলে প্রতি ক্ষেত্রে কেন এই একটা সংস্থা ধরো ভুল করলো, মামলা হলো, তারপরে সেই ক্ষেত্রে আবার আর একটা সংস্থা কেন একইভাবে ভুল করছে?
কিন্তু স্যার, আপনি যেমনটা প্রথমে শুরুতেই আলোচনার শুরুতেই বললেন যে যে খুব কম সংখ্যক ছাত্রছাত্রীকে পাশ করানো হয়েছে পরিকল্পনা মাফিক, সে প্রসঙ্গেই বলবো যে দু লাখ,
অনেকে অনেকে অভিযোগ করছে,
হ্যাঁ, একদমই,
ছেলে মেয়েরা বলছেন যে সব থেকে কঠিন টেট, তারা যে অভিযোগ করেছিল যে পাঁচশো টাকা করে দিয়ে, তাদের অভিযোগে পাত্তা দেওয়া হয়নি, উল্টে সেই ছেলেমেয়েরা বঞ্চিত হয়েছে। আর টেটের বসার ক্ষেত্রে কারা কারা যোগ্য সেটাই তো জানে না এখানকার সংস্থাগুলো, সে এসএসসি হোক, মাদ্রাসা সার্ভিস কমিশনই হোক, প্রতি ক্ষেত্রে মামলা করতে হয় কেন? বেকার ছেলে মেয়েদের কেন মামলা করতে হবে প্রতি ক্ষেত্রে? আমরা এইটুকু মানে আইন পড়ে এটুকু বোঝেন না যে পার্সুইং মানে কি,
কিন্তু স্যার প্রায় দু লাখ তিয়াত্তর হাজার একশো সাতচল্লিশ জন পরীক্ষা দিয়েছিলেন এবং পাশ করলেন ছ হাজার সাতশো চুয়ান্ন জন, একদম পার্সেন্টেজটা হার দাঁড়ালো মানে two point forty seven percent. এবার আবার দু হাজার তেইশ সালের ফলাফল থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে দুটো জিনিস, পরীক্ষা এতটাই কঠিন করা হচ্ছে, এর পেছনে রহস্যটা কি?
সেটা ওরাই বলতে হবে। এবং এর উপর ওদের উপর বিষ পড়া হয়েছে কি বলুন তো, এই যে ধরুন সুপ্রিম কোর্টের যে রায়, যে যারা ইন সার্ভিস টিচার রয়েছে তাদের টেট পাস করতে হবে দু বছরের মধ্যে, এই যা পরীক্ষা হচ্ছে যেভাবে মানে তারা কতটা পাশ করতে পারবেন, কতজন পাশ করতে পারবেন, এই যদি পার্সেন্টেজ হয় তাহলে শিক্ষকরা তো ফেল করে গেলে তাদের চাকরি থাকবে না। ফলে শিক্ষকদের মানে তারা আমার কাছে এসছেন, অনেকেই এসছেন, বিশেষ করে এবিপি দিয়ে তারা এসে তারা আমাকে ব্রিফ দিয়ে গেছেন যে এই নিয়ে সংক্রান্ত মামলা করার জন্য, যে যাতে ওই সুপ্রিম কোর্টের ওই রায়টি অন্তত পক্ষে অল্টার্ড হয়, কিছু যাতে অন্তত পক্ষে যে, যে সময়ে এই টেট বাধ্যতামূলক ছিল না সেই সময়ে যেন তাদের জন্য এটা লাগু না হয়। তার কারণ সেই সময় মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া অনুযায়ী তারা পরীক্ষায় বসেছিলেন, তারপর তারা সাকসেসফুল হয়েছেন। তো সেই সাকসেসফুল ক্যান্ডিডেটদের যারা এতদিন চাকরি করছেন, অল অফ the sudden যদি বলেন যে টেট পাস করতে হবে নাহলে তোমাদের চাকরি থাকবে না, এটা বোধহয় সঠিক হচ্ছে না। আমরা সুপ্রিম কোর্টে নিশ্চিতভাবে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হব, রায়টি পুনর্বিবেচনার জন্য বলব। আশা করি এই রায় পুনর্বিবেচিত হবে, হওয়া উচিত।
একদমই টেট উত্তীর্ণদের একদম রীতিমতো বিক্ষোভে রণক্ষেত্রের পরিস্থিতি বারাসাতে, সাংসদ সৌগত রায়ের গাড়ি আটকে একদম প্রতিবাদ করা হচ্ছে। দু হাজার বাইশ টেট উত্তীর্ণদের মূল অভিযোগ রয়েছে যে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বিরুদ্ধে তাদের কথায় কয়েক সপ্তাহ আগেই তিনি বলেছিলেন যে খুব তাড়াতাড়ি নিয়োগ বিজ্ঞপ্তি জারি করবেন, কিন্তু সেই ঘোষণার পনেরো দিন কেটে গেলেও একদম কিছুই হয়নি। তাই বুধবার বারাসাত স্টেশন থেকে টেট উত্তীর্ণদের একাংশ মিছিল করে বিক্ষোভ দেখান এবং রাস্তায় বসে অবস্থানও করেন। এই কারণে প্রায় এক ঘন্টার উপর অবরুদ্ধ এলাকা চলছে।
রাজ্যে দেখুন, এ তো শুরু হয়েছে কেবল একজন এমপি বা একটা এমএলএ কে নিয়ে, ভবিষ্যতে দেখুন কেউ কেউ চাকরি চাইবে, কেউ টাকা চাইবে, সরকারি কর্মচারীরা ডিএর টাকা চাইবে, যারা টেন্টেড ক্যান্ডিডেট যাদেরকে এই টাকা দিয়েছিল, আমি তো আগেই বলেছি, এ তো এ তো জানা কথা ছিল। আমি তো মানে এ ভবিষ্যৎবাণী অনেকদিন আগেই করেছি, জানা কথা। আমি বলছি তো যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি কালীঘাট অঞ্চলের মানুষদের বলেছি আপনারা গভীরভাবে পর্যবেক্ষণে রাখুন, যে কোনো দিন রাতের বেলায় দেশ ছাড়তে পারে, কালীঘাট থেকে বেরিয়ে দেশ ছাড়তে পারে। যা পরিস্থিতি, পুজোর পরে কি পরিস্থিতি দাঁড়ায় দেখুন।
ফিরদৌসদা, আমি এই আপনার কথা সূত্র ধরে একটা প্রশ্ন করবো আপনার কাছে। নিয়োগ দুর্নীতি মামলায় একদম সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম উঠে আসছে, আদালতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম বলছেন একদিকে এক্স এসএসসি চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল, অন্যদিকে প্রাক্তন শিক্ষামন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেটের প্রথম শিক্ষামন্ত্রী রবীন্দ্রনাথ ভট্টাচার্য, তিনি দাবি করেছেন আমাদেরই চ্যানেলে যে মমতা মমতার কথায় এই দুর্নীতি হয়েছে। প্রশ্নটা হলো এরপরেও কেন ওনাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না? এটা তো প্রশ্ন থাকছে।
দেখুন, এটা তো সবাই দিনের আলোর মতো পরিষ্কার, মমতা বন্দ্যোপাধ্যায় এই দুর্নীতির কাণ্ডের সঙ্গে যুক্ত, তার নির্দেশেই এই দুর্নীতি হয়েছে এবং তিনি দুর্নীতি করিয়েছেন। ফলে এ নিয়ে কোনো সন্দেহ নেই যে মমতা ব্যানার্জি এই দুর্নীতি করেননি। দেখুন, যে যা বলুক, আমার কাছে খুব পরিষ্কার চিত্র, এই দুর্নীতি মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। আমি একাধিক সময়ে একাধিকবার বলেছি এবং তার নির্দিষ্ট প্রমাণ আছে।
যেমন ধরুন অঙ্কিতা, তার বাবা জলে দলে ঢুকলো, তারপরে তো চাকরি পেয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা ছাড়া সম্ভব? শেখ ইনসান আলী তার বিরুদ্ধে আন্দোলন করছিল, মমতা ব্যানার্জি গেল, তারপরে সে র্যাঙ্ক জাম্প করে চাকরি পেল। আপনি মনে হয় যে তার অনুপ্রেরণা ছাড়া এটা সম্ভব? পাঁচ সদস্যের ইলিগাল কমিটি তৈরি করতে তো মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল, তার জন্য পার্থ চ্যাটার্জি জেলে যায়। আর মমতা ব্যানার্জি কি মানে চোদ্দ তলায় বসে বসে মানে তিনি এই পুরো রাজ্য পরিচালনা করবেন, তাকে একবার ডাকাও হবে না, এটা তো অনুচিত। মানে এই কথা বলে কন্ডাক্ট থেকে পরিষ্কার, যেহেতু এই মামলাগুলো আমি একেবারে মানে যেদিন এই মামলার কিচ্ছু ছিল না, ওই কয়েকটি পেপার নিয়ে ছেলে মেয়েরা কাঁপা কাঁপা হাতে এসেছিল, সেদিন থেকে মামলাগুলো যেহেতু তৈরি করেছি, ফলে খুব পরিষ্কার জানি যে দুর্নীতি আস্তে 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 যেদিকে মামলা এগিয়েছে গড়িয়েছে, এখান থেকে পরিষ্কার চিত্র পাওয়া যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এই দুর্নীতির সঙ্গে যুক্ত।
একটা প্রশ্ন করতে হয় ফিরদৌস আপনাকে, যেমনটা বললেন যে যেদিনকে কাঁপা কাঁপা হাতে ছেলেমেয়েরা শুধুমাত্র কয়েকটা কয়েকটা কাগজ আপনার হাতে তুলে দিয়েছিলেন, সেদিন থেকেই বুঝতে পেরেছিলেন স্পষ্ট হয়েছে।
তারপর আস্তে আস্তে বুঝেছি, কারণ হচ্ছে সেদিন থেকে এই পরিমাণ, দেখুন আমার ধারণা ছিল না যে এই পরিমাণ দুর্নীতি মানে হতে পারে। তারপরে আস্তে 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 দেখছি যে না, সত্যি তো মানে সাংঘাতিক দুর্নীতি, মানে কয়েক মানে কিছু জন ছাড়া বেশিরভাগ জনই মানে দুর্নীতিগ্রস্ত পথ বেয়ে এসছেন। নিশ্চিতভাবে কয়েকজন আছেন নিশ্চিতভাবে যারা দুর্নীতি করেননি বা দুর্নীতিহীন ভাবে চাকরি পেয়েছে, অনেকেই আছেন, কিন্তু বেশিরভাগ অংশটাই দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে, মানে দুর্নীতিগ্রস্ত পদ্ধতির মাধ্যম দিয়ে এসছে। এই তাদের বিরুদ্ধে মানে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে এবং বিশেষ করে যারা এই পদ্ধতিটাকে দুর্নীতিগ্রস্ত করলো, মমতা বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য এই তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতা নেত্রীরা, তাদেরকে আমি মনে করি যে ইমিডিয়েট অ্যারেস্ট করা উচিত। এবং বিশেষ করে পশ্চিমবঙ্গকে যেভাবে তারা পিছিয়ে দিয়েছেন বেশ কয়েক বছর, সেটা আপনি বলতে পারেন যে বেশ কয়েক দশকও বলতে পারেন, তাতে আমার মনে হয় যে পশ্চিমবঙ্গকে সেই পিছিয়ে যাওয়ার হাত থেকে কিছুটা হলেও রক্ষা করা সম্ভব হবে যদি এদের ইমিডিয়েট অ্যারেস্ট করা যায়। যারা যারা এই পথ বেয়ে এসছেন তাদের চাকরি থেকে বের করে দিয়ে, মানে এই দূষিত জল থেকে বের করে দিয়ে বিশুদ্ধ জল আনার, মানে যারা যারা ডিপ্রাইভড হয়েছেন আর কি, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তারা তো পয়সা ছাড়া কিছু বোঝেন না, ফলে তারা সেটা করবেন না। ফলে ওই সিবিআই এবং ইডির উচিত এদের ইমিডিয়েট গ্রেপ্তার করা, তারপরে কারা কারা এই দুর্নীতিগ্রস্ত পথ বেয়ে এসছেন সেটাকে অ্যাসার্টেন করা, তারপরে পরবর্তী পদক্ষেপ নেওয়া।
ডিএ মামলায় রাজ্যের জমা দেওয়া লিখিত তথ্যে কি কি লেখা আছে, পাল্টা কি কোথাও গিয়ে খেলা ঘুরিয়ে দিতে পারবেন মামলাকারী সংগঠন?
দেখুন, ডিএ মামলায় ছবার জেতা মামলা, ছবার জেতা মামলায় সপ্তমবার জিতবো এটা নিশ্চিতভাবেই, মানে আমি অন্তত পক্ষে আশাবাদী। অন্য পাঁচ মানে আপনি বলতে পারেন অন্য পাঁচটা মামলার সঙ্গে এই ডিএ মামলাটা বেসিক পার্থক্য হচ্ছে, ডিএ মামলায় মানে নিশ্চিতভাবে এরকম মামলা খুব কম হয়, হয় না আমি বলবো না, কিন্তু একটি মামলা টানা ছবার জিতেছে, ফলে সেক্ষেত্রে আশা অনেকটা বাড়ে। এক্ষেত্রে ডিএ এর মামলাটা খুব পরিষ্কার একটি মামলা যে ডিএ এআইসিপি অনুযায়ী দেওয়া হবে কি হবে, ডিএ এআইসিপি অনুযায়ী দিতে হবে। ফলে এটা এটা পরিষ্কার মানে বলতে পারেন একটি মামলা যেখানে খুব পরিষ্কার একটি প্রশ্ন যে ডিএ এআইসিপি অনুযায়ী দেওয়া হবে কি হবে। এই পরিষ্কার প্রশ্নের একটা পরিষ্কার উত্তর হচ্ছে ডিএ এআইসিপি অনুযায়ী দিতে হবে, তার কারণ রূপা রুল টু থাউজেন্ড নাইনে সেটা বলা আছে। আমরা অনেকেই মানে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করেছেন যে মামলা চলাকালীন যে ডিএ অন্য রাজ্যের সরকার তো দেয় না, এবার এখানেও লেখা আছে আমরা অন্য রাজ্য সরকার কর্মী নাকি যে অন্য রাজ্য সরকার দেয় কি দেয় না সেটা আমাদের বিচার্য বিষয় একদমই না। ইভেন আমরা কেন্দ্রীয় হারেও চাইছি না, আমরা কি চাইছি, আমরা চাইছি ডিএ দেওয়া হোক এআইসিপি অনুযায়ী। আর কেন্দ্র এআইসিপি অনুযায়ী দেয় মানে এআইসিপি রেট অনুযায়ী
বত্রিশ হাজার শিক্ষক নিয়োগ মামলায় মামলার ভবিষ্যৎ কি হতে চলেছে? এই মামলাটি কি
যা রায় হবে আদালত যা রায় দেবেন তাই।
এই মামলাটিও কি গুরুত্বপূর্ণ একটা জায়গা নিতে চলেছে?
অবভিয়াসলি অবভিয়াসলি দেখুন, বত্রিশ হাজার মামলা মানে আপনি যেটা বললেন দু হাজার ষোলো সালের সিলেকশন, ষোলো সালের সিলেকশন টেট দু হাজার চোদ্দোর উপর নির্ভর মানে নির্ভর করে হয়েছিল। টেট দু হাজার চোদ্দোতে পর্বত প্রমাণ দুর্নীতি হয়েছে, সেটা সবাই জানে। কারণ হচ্ছে দেখুন সেখানে অরিজিনাল ওএমআর নেই, জিরো ডিমেরিট নেই, একটা ইলিজিবল কপি রয়েছে, যে যখন পয়সা দেবে তখন তার নাম্বার বাড়িয়ে তাকে পাস ক্লিয়ার করা হবে। এই ফন্দি নিয়ে এটা করা, বাইরের একটা এজেন্সিকে, একটা চার্টার্ড অ্যাকাউন্ট কালীঘাটের একটা সিএ ফার্মকে তাকে দিয়ে এই ওএমআর শিট সেটা অ্যাসেস করানো, এসব ঘটেছে। কোনো টেন্ডার দেখা হয়নি, কিচ্ছু করা হয়নি, মানে ইভেন ক্লোজ সার্কিটেও টেন্ডার দেখা হয়নি, মানে জাস্ট এই ও টেট ভালো কন্ডাক্ট করেছে বলে তাকে ইয়ে দিয়ে দেওয়া হয়েছে, নিয়োগ দেওয়া হয়েছে। এটা তো ঠিক নয় যে ও টেট ভালো করেছে, টেট কন্ডাক্টটা ভালো করেছে, তাই নিয়োগেরও এই প্রসেসটা সে ভালো করে করবে। আর টেট দু হাজার চোদ্দ কি ভালো করেছে সেগুলো রাজ্যের মানুষ জানে। আসলে টেটটা ভালো করে লুকিয়েছে, তাই সিলেকশন প্রসেসটাও ভালো করে লুকাতে পারবে হয়তো সেই পদ্ধতি, মানে যারা অযোগ্য ক্যান্ডিডেট তাদের দেওয়া যাবে, সেই জন্য তারা দিয়েছিল। ফলে এই যেমন ধরুন এই টেন্ডার দেওয়া এরকম একটি সংস্থা যারা অ্যাকাউন্টেন্ট ফার্মকে, বা পরবর্তীতে যেমন ধরুন যারা কম নাম্বার তাদেরকে চাকরি দেওয়া, টেট ফেল করা ক্যান্ডিডেটকে চাকরি দেওয়া, রিজার্ভেশন রোস্টার না মেনটেন করা, একাধিক অভিযোগ রয়েছে। ডিপিএসসি ছিল না সেই সময়। ডিপিএসসি হচ্ছে হচ্ছে একটা হোল বডি, এটা বডি কর্পোরেট, যেখানে ইলেক্টেড টিচার্সরা থাকে, যেখানে এমএলএরা থাকে, পঞ্চায়েত সমিতির মেম্বাররা থাকে, জেলা পরিষদের মেম্বাররা থাকে। সেগুলো স্থলে একজন চেয়ারম্যান বসিয়ে দেওয়া হয়েছে, তার মাধ্যম দিয়ে সব অ্যাপয়েন্টমেন্ট হয়েছে। এগুলো বিভিন্ন ধরনের নিয়ম ভঙ্গকারী পদক্ষেপ রয়েছে, দুর্নীতি রয়েছে। আদালত যা রায় দেবে তাই হবে, কিন্তু এটা তো রয়েছে, এটা বলাই যায়।
কিন্তু আমরা দেখলাম সাম্প্রতিককালের যে দুর্যোগ, সেই দুর্যোগে রীতিমতো বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা গেলেন প্রায় এগারো জন রাজ্যবাসী। মৃত্যুর সংখ্যাটা একদম বেড়েই যাচ্ছিল ক্রমশ। আমি যদি আমি সংখ্যাটা হয়তো সঠিক ঠিক টু বি স্পেসিফিক বলতে পারছি না, এটা বাড়তেও পারে। আমি বলতে চাইছি সিএসসি না দিলে চাকরি দেবো আমরা, কলকাতায় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যুতে ঘোষণা মুখ্যমন্ত্রী।
তো সিএসসির মালিকের কাছ থেকে কত টাকা ইলেকট্রাল বন্ড নিয়েছে সেটা জিজ্ঞাসা করবেন, তাহলে পরিষ্কার হয়ে যাবে ইলেকট্রাল বন্ডের টাকা কত নিয়েছে। সিএসসি কেন তার রক্ষণাবেক্ষণ করতে পারছে না, সিএসসি কেন কর্মী নিয়োগ করতে পারেনি, তার একটা বড় কারণ তো মানে টাকা থাকবে তবেই তো করবে। যদিও তারা সিএসসি এর মানে ইউনিট প্রতি বিদ্যুতের চার্জ অন্যান্য শহরের থেকে এই শহরে সব থেকে বেশি, কলকাতা শহরে। এই টাকার একটা বড় অংশ এই এইভাবে তৃণমূলের পকেটে ঢুকেছে। গোটা শহর জুড়ে অবৈধ নির্মাণ হয়েছে, আর তার সঙ্গে জলাশয়গুলো ভরাট হয়েছে। তাহলে একদিকে সিএসসি রক্ষণাবেক্ষণ সঠিক না হওয়া, অপরদিকে গোটা শহর জুড়ে অবৈধ নির্মাণ এবং তার সঙ্গে জুটেছে জলাশয় ভরাট, এই তিনের কম্বিনেশনে আজকে এই রেজাল্ট।
এই যে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু মিছিল দেখা গেল শহরে, মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে সিএসসির দিকে দায় দিচ্ছেন, দায় ঠেলছেন, অন্যদিকে ডিভিসির দিকেও দায় ঠেলছেন। রাতভর বৃষ্টিতে কলকাতা স্তব্ধ হয়ে যাওয়া, একদম ডিভিসির উপর যে দায় চাপানো হয়েছিল সেই অভিযোগ উড়িয়ে ডিভিসি সূত্রে দাবি করা হচ্ছে যে কলকাতার বৃষ্টির সঙ্গে ডিভিসির ছাড়া জলের কোনো সম্পর্ক নেই।
ডিভিসি দেখুন, মানে ডিভিসি ছাড়া জলের সঙ্গে কলকাতায় বৃষ্টি হওয়ার কি সম্পর্ক সত্যি আমিও বুঝতে বুঝিনি। আর মমতা বন্দ্যোপাধ্যায় দেখুন চাই নেবে না, চুরি হবে বলবে আমি তো জানতাম না, আর অথচ অঙ্কিতার বাবাকে দলে ঢুকিয়ে তার মেয়েকে চাকরি দেবে। শহর ডুবে গেলে তখন বলবেন আমি জানতাম না, অথচ নিজেই ক্রেডিট নেবে যে আমরা নিরানব্বই শতাংশ কাজ করে দিয়েছি জল সংক্রান্ত। যদি এই জল সংক্রান্ত যে কাজ, পয় প্রণালী ব্যবস্থার যে কাজ, সে কাজ করেছিলেন যখন বিকাশরঞ্জনভট্টাচার্য, তিনি মেয়র ছিলেন, তিনি এই কাজটি করেছিলেন যে যে বেসিক্যালি ইটের যে অনেক ব্রিটিশ আমলের যে ইটের যে সয়ারেজ সিস্টেম ছিল সেটিকে আধুনিকীকরণ তিনি করেছিলেন। সেটা যদি ঠিকঠাক চালিয়ে নিয়ে যেতে পারতো বা রক্ষণাবেক্ষণ হতো, যদি অবৈধ নির্মাণ না হতো, জলাশয় ভরাট না হতো, তাহলে কলকাতা শহরকে এইভাবে ডুবতে হতো না, কলকাতার জলচিত্র এটা দেখতে হতো না, কলকাতার এতগুলো মানুষকে মরতে হতো না এই বিদ্যুতের শখে। তাহলে আসলে যেটা ঘটেছে সেটা হচ্ছে যে একদিকে অবৈধ নির্মাণ, অপরদিকে পয় প্রণালী সেটাকে সঠিকভাবে মেনটেন না করা, শুধু নীল সাদা রং করবো, উপরে নীল সাদা রং করে তো আর মানে যে ড্রেনেজ সিস্টেম ঠিক করা যায় না। আপনাকে নীল সাদা রং করে আপনি মুখে সুন্দর হতে পারে, কিন্তু আসলে তো পয় পয় প্রণালীর কোনো উন্নতি ঘটে না। এই পুরো বিষয়টিকে আপনি যদি দেখেন, আসলে দেখবেন সেটা হচ্ছে যে একদিকে অদক্ষতা, অকর্মণ্যতা, অপরদিকে এই বিষয়টার সঙ্গে ওই যে টাকা ইনকাম করার পদ্ধতি, অবৈধ নির্মাণ হলে টাকা ইনকাম হবে, স্কোয়ার ফুট প্রতি টাকা পাবে। ফলে একদিকে আপনি স্কোয়ার ফুট সেন দেখতে পাবেন, অপরদিকে আপনি গ্যারেজ মজুমদার দেখতে পাবেন, তার মাঝে দাঁড়িয়ে কলকাতা শহরের মানুষকে ডুবতে হবে জলে। ফলে স্কোয়ার ফুট সেন আর এই গ্যারেজ মজুমদাররা যতদিন থাকবে ততদিন কলকাতার মানুষকে ডুবতে হবে এবং কলকাতার মানুষকে এইভাবে বিদ্যুতের শখ খেয়ে মরতে হবে। তার কারণ তোলাবাজি রয়েছে, তৃণমূলের তোলাবাজি রয়েছে, ইলেকট্রাল বন্ডের মাধ্যমে ইলেকশনের সময় তোলাবাজি।
মেট্রোর ফিরদৌসদা, মেট্রোর মালপত্রে বুজে রয়েছে নর্দমা, সে কারণেই নাকি জলে ভাসছে সল্টলেক এবং নিউ টাউনের বিভিন্ন এলাকা। মুখ্যমন্ত্রী তোপ যাচ্ছেন।
কলকাতা কেন জলে ভাসল? কলকাতা কেন জলে ভাসল? এই যে ওর মানে দায় না নেওয়া এবং সবকিছু দায় ঠেলে ঝেড়ে ফেলে দিয়ে অন্যজনের ঘাড়ে দায় চাপিয়ে দেওয়া, আছেন কেন প্রশাসনে? দায় ঠেলাঠেলি হয় মানে কলকাতা শহরের মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ, তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
মুখ্যমন্ত্রী বলছে ভূমিকম্প তো নয়, বৃষ্টি, কোনো দুর্যোগের কোনো অ্যালার্টই ছিল না, কি করে আটকাবে মানুষ? ববি হাকিম বলছেন আমরা সরকার একদম অপারগ এই দুর্যোগের সাথে লড়াই করতে। কি বলবেন, একদম ডাইরেক্ট বলে দিচ্ছেন।
দেখুন, মানুষ কতটা সহ্য করবেন সেটা মানুষ ঠিক করবেন। আমি মনে করি মানুষের এবার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এবার ঘুরে দাঁড়ানোর সময় এসেছে। মানে আপনি একদিকে বলবেন যে আমি মানে আমাকে ক্ষমতা দাও, আমি কাজ করবো, তারপরে ঘোষণা দেবেন যে না আমার একশো একশো শতাংশ কাজ হয়ে গেছে, আর তারপরে বলবেন যে আমি কি করব। এগুলো দ্বিচারিতা। তাহলে আপনি আপনি কি করবেন যখন জানেন না, তখন আপনি ক্ষমতায় বসে যান কেন? বা ভোট চাইতে গেছিলেন কেন? বা ক্ষমতায় বসে আছেন কেন? আপনি কি করবেন এটা যদি না জানেন, ক্ষমতায় বসে আছেন কেন? আপনার তো ক্ষমতায় বসে থাকার কোনো প্রকার কারণ নেই। আপনি যদি না জানে থাকেন, ক্ষমতাচ্যুত হয়ে যান, মানুষের কাছে ক্ষমা চেয়ে নিন, আর যা টাকা পয়সা ইনকাম করেছেন মানে ক্ষমতাকে ব্যবহার করে অপব্যবহার করে সেগুলো মানুষকে ফিরিয়ে দিন। তা যদি না দেন, মানুষ জানে কিভাবে ফেরত নিতে হয়। তার উদাহরণ মানুষের সামনে রয়েছে, শ্রীলঙ্কার উদাহরণ রয়েছে, বাংলাদেশের উদাহরণ রয়েছে, নেপালের উদাহরণ রয়েছে। মানুষ যদি ফিরিয়ে নেওয়া সেই কর্মকাণ্ডগুলো চালাতে থাকে, সেটা খুব একটা ভালো হবে বলে আমি মনে করি না। আপনি ঠিক
কেন্দ্রের তরফে যে কোটি কোটি টাকা দেওয়া হচ্ছে, সেই টাকাগুলো কোথায় যাচ্ছে নিকাশি ব্যবস্থার জন্য?
কোনো কেন্দ্রেরও হিসাব নেওয়া উচিত, সর্বোপরি মানুষের হিসাব নেওয়া উচিত এবং মানুষ সঠিক সময় হিসাব নেবেন বলে আমি মনে করি।